নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো কাল একটু গেছিলাম সল্টলেক সেক্টর 5-এ ISHM-এ। ওখানে আমাদের বাণিকবাবু মানে আমার ছেলে অ্যাডমিশান নিয়েছে। কলেজের ভিতরে একটু কাজ ছিল তাই গেছিলাম, গার্জিয়ান লাগবে সেই জন্য গেছিলাম। তো বহুদিন বাদে সল্টলেকে গেলাম। আগে অবশ্য এখানে আমি প্রায় ঘুরে বেড়াতাম, তখন এত সুন্দরভাবে বিল্ডিংগুলো সাজানো ছিল না, এত সুন্দরভাবে গাছগাছালিগুলোও সাজানো ছিল না, গাছপালাগুলো। তখন কাজ বাজ হতো, ওই ট্রাফিকের ডিউটি করতাম। তো এখন দেখছি প্রচুর সাজানো গোছানো মাজা ঘষা একটা শহর হয়ে গেছে। মাঝে মাঝে আবার পায়রাগুলো ঘুরে বেড়াচ্ছে। সত্যিই পায়রাগুলোকে সুখের পায়রা বলা হয়, সুখের জায়গায় থাকে, সত্যিই সুখের জায়গা, শান্তির জায়গা। এই যে কলেজের মধ্যে ঢুকে গেলাম, ছয়তলায় আমাদের কাজ রয়েছে, সেখানে গেলাম। এই যে কাজ সেরে, অফিসিয়াল কাজকর্ম সেরে ওখান থেকে আবার বেরিয়ে পড়লাম। কলেজটা এই সাততলা, খুবই সুন্দর সাজানো গোছানো, একদম টিপটাপ। তার মাঝখানে আবার বেশ মাঝে মাঝে সবুজের ছোঁয়া, গাছগুলো দেখো কত সুন্দরভাবে যত্ন করে রাখা আছে। আর এই পিছনের বিল্ডিংটা তো একদম পুরো মন কাড়া, খুবই সুন্দর। তো এই যে আস্তে আস্তে দুষ্টুমি বুদ্ধি একটু চাপলো যে জলের উপর দিয়ে একটু লাফাই। আমার তো আবার একটু লাফানো স্বভাব আছে, সেটা তো সবাই জানো। এই যে গাছগুলো এত সুন্দরভাবে সাজানো রাস্তার পাশ দিয়ে, তাও এই গরমের জন্য কিছুটা তাপে এই যে মরে মরে গেছে। আবার ওগুলো এই বৃষ্টির জন্য আবার কচি কচি কচ ছাড়ছে। এখানে আবার কাঠগোলাপ গাছ ভরা রয়েছে। রাস্তায় আস্তে আস্তে দেখো রাস্তাটা কত সাজানো গোছানো। আর এখান থেকে আমার দুষ্টুমি বুদ্ধি এখনও যায়নি, দেখো এখান থেকে কিন্তু লোক হাঁটছে না, আমি একাই যাচ্ছি। তো আসছি মেট্রো স্টেশনের দিকে কলেজ থেকে, সেক্টর 5-এর। তো রাস্তাঘাটগুলোও এত সাজানো গোছানো, এখানে বসে থাকলেও শান্তি হয় মনে। এই যে এখানের এই বিল্ডিংটা কত সুন্দর কারুকাজ করা। এখান থেকে রাস্তা ক্রস করে যাব মেট্রো স্টেশনের দিকে। দেখো এখান থেকে কাঠগোলাপ গাছগুলো এত সুন্দর সাজানো, আবার বাঁশ বাগান দেখো কলকাতার মধ্যে ভাবাই যায় না। তাই আমি বলছি একটু তেঙ্গেরে তেঙ্গেরে করি, তেঙ্গেরে ভূত ওই যে বাঁশবাগান থেকে বেরিয়ে আসছে। তো এই তো মেট্রো স্টেশনে পৌঁছেও গেছি সেক্টর 5-এর। এখান থেকে কাঠগোলাপ গাছ, বাঁশ গাছ, আর এই পাশের দিকে নারকেল গাছ ভরা ভরা রয়েছে। কাঠগোলাপ গাছগুলো খুবই সুন্দর, এখানে ফুল ফুটেছে উপরের দিকে। এই যে স্টেশনের মধ্যে ঢুকে গেলাম। বেশ এসকেলেটারে চড়তে খুবই আনন্দ লাগে, যতবার যাই চড়ি।
এই ট্রেনের মধ্যে পৌঁছে গেলাম, ট্রেনে ঢুকে গেলাম। তো ট্রেন থেকে বাইরের দৃশ্যটা এত সুন্দর লাগছে দেখতে, বিল্ডিংগুলো এত সুন্দর সাজানো গোছানো, তার মাঝে মাঝে ফাঁকে ফাঁকে আবার কৃষ্ণচূড়া, রাধাচূড়া গাছে ভরা ভরা ফুল ফুটে আছে, চারিদিকে নারকেল গাছ দেখো ভর্তি। সল্টলেক চত্বরেই একটা জিনিস বেশিরভাগ দেখা যায়, নারকেল গাছ। আর এই যে এইগুলো ফুল ভরা ভরা রয়েছে, আর গাছগুলো উপর থেকে এত সুন্দর লাগছে, প্রকৃতি যেন এখানে সুন্দরভাবে সাজানো। আর দেখো মেঘটা কত সুন্দর লাগছে। ট্রেন থেকে বসে বসে এইগুলোই দেখছিলাম, এই সৌন্দর্যগুলোই উপভোগ করছিলাম। মনে হচ্ছে বৃষ্টি নামবে নামবে, এত সুন্দর। আর বিল্ডিংগুলো দেখো ট্রেন থেকে কত সুন্দর দেখা যাচ্ছে। তো আমি যে আনন্দগুলো উপভোগ করি, তোমরাও মাঝে মধ্যে ঘুরতে এসে এই আনন্দগুলো উপভোগ করে দেখো, মনটা খুব হালকা লাগবে, শান্তি হবে। তো এই যে ট্রেন থেকে নেমে পড়লাম শিয়ালদা স্টেশনে, শিয়ালদা মেট্রো স্টেশনে পৌঁছে গেলাম। এই যে এখান থেকে এবার বাইরে বেরিয়ে যাব। তো এই জায়গাটা, মেট্রো স্টেশনের এই জায়গাটা এত সুন্দর গোল রাউন্ড করা, খুবই ভালো লাগে। এই যে আমাদের বাণিকবাবু, ও তো ভিডিও করে, ও ভিডিওতে থাকতে পারে না। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই খুব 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 ভালো থেকো। ভিডিওটা পছন্দ হলে একটা লাইক কমেন্ট করে দিও। এই যে শিয়ালদা স্টেশন সবাই তো দেখে চিনতেই পেরেছো। আর স্টেশনটা, শিয়ালদা স্টেশনটা খুবই এখন সাজানো গোছানো হয়েছে। এই জায়গাটা আগে খুবই অপরিষ্কার ছিল। তো এই যে শ্রীহরির গয়না দেখতে দেখতে বাড়ি চলে আসছি। বন্ধুরা, টাটা।